আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আম ভাপে দিয়ে একটি ভর্তার রেসিপি। কাঁচা আমের এই ভর্তাটি খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে ভাপে দিয়ে এই ভর্তাটি ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমের এই ভর্তাটি করার জন্য এখানে আমি পানির ভাপে তিনটা আম আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ভাতের ভাপে অথবা পানির ভাপে এভাবে করে সিদ্ধ করে নিতে পারেন। যখন এগুলো ঠান্ডা হয়েছে তখন খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই ভর্তাটি বানানোর পরে কিন্তু অনেক মজাদার হয়। যারা পছন্দ করেন তারা বানানোর পরে গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে পারেন। আর এভাবে করে হালকা হাতে আমের খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন একটা আমের খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আম যখন ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে তখন আমের মাংসটা হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নিতে হবে। আর আমের ভিতরের যে বিচি বা আঠিটা আছে ওইটা ফেলে দিতে হবে। আপনারা চাইলে ওই আঠিটা সহই ভর্তাটা করে নিতে পারেন। আর আঠি থেকে আমের মাংসটা যখন আলাদা হয়ে যাবে তখন এগুলো এখন ভর্তা করে নিব। এর জন্য এখানে আমি আগে থেকেই পরিমাণ মতো শুকনা মরিচ ভেজে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ সরিষার তেল। সরিষার তেলের সাথে মরিচ আর লবণটা ভালো করে মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। যারা লেবুর ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। লেবুর রসের সঙ্গে এখন এই মরিচটা ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে এখন আমের সাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মজাদার কাঁচা আমের ভর্তাটি। আমের এই ভর্তাটি অনেকে হয়তো খেয়েছেন, যারা খাননি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা চাইলে ভাপে দিয়ে আমগুলো সিদ্ধ না করেও পুড়ে এই আমগুলো ভর্তা করে নিতে পারেন। ভর্তাটি যখন হয়ে যাবে তখন এই ভর্তাটি পরিবেশন করে নিচ্ছি। কাঁচা আমের এই ভর্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।